Hello, good morning friends, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো এই যে আমার খরগোশ মহারাজ গরমের মধ্যে বসে আছে, আর এদিকে মিট্টু রানী নিজে নিজে স্নান করছে, ও নিজে নিজেই স্নান করে। তো অনেক দুষ্টু মিট্টু রানী। তো তারপর আজ এই মাস চলছে শ্রাবণ মাস। তো আমরা সবাই সকাল সকাল স্নান করে পুজোর কিছু, মন্দিরে যাওয়ার জন্য কিছু আয়োজন করে আমরা বের হয়ে গেলাম মন্দিরে। তো মন্দিরে আমরা যাচ্ছি, অনেক ভিড় মন্দির, তো আমাদের পাশেই মন্দির। তো আমরা বের হচ্ছি, সবাই মিলে বের হচ্ছি মন্দিরে যাওয়ার জন্য। তো এখানে আমরা মন্দিরে ঢুকে শিব বাবাকে জল ঢাললাম, আর আমাদের সঙ্গে যারা এসেছিল ওরাও দিল। আমার মেয়ে প্রদীপ জ্বালাচ্ছে, আমার মেয়ে এখানে প্রদীপ জ্বালাচ্ছে। শিব বাবাকে অনেক ভালো মানে, আমিও মানি। তারপর চলে আসলাম, অনেক গরম লাগছিল, ভীষণ গরম চলছে। তো শ্রাবণ মাসে যেহেতু দিতেই হয়। তো ঘরে আসলাম, এখন দুপুর বাজছে 1টা। তো 1টা বাজছে, এখন তো দুপুরের খাওয়া দাওয়ার আয়োজন করতে হবে। তো ডালের বড়া তরকারি করব, একদম সিম্পলভাবে, সিম্পল করে রানবো, বেশি কিছু করিনি, ডালের বড়ার ঝোল করেছি। তারপর 3টা ভাত খাওয়া দাওয়ার পরেই মেয়েরা সবাই মিলে ওরা খেলাধুলা করছে। তো সবাই আর কি করবে, ওরা টাইম পাস করছে। টাইম পাস করে ওরা আমার সব ড্রেসিং আয়না যত জিনিস ছিল সব জিনিসগুলি দিয়ে বিছানায় ছড়িয়ে ওরা কেউ কাস্টমার বনেছে, কেউ দোকানদার, কেউ কেনাকাটি করছে আমার জিনিসগুলি দিয়ে। পয়সাও ডুপ্লিকেট টাকা দিয়ে ওরা কি কি করছে। তো এদেরও আবার স্কুল তাড়াতাড়ি খুলবে, তো গরমে ওরা কি করবে, গরম বন্ধের ছুটি চলছে ওদের। তারপর সন্ধেবেলা মেয়েকে কিছু ড্রয়িং করতে দিলাম। তো বন্ধুরা, আমার মেয়ে খুব সুন্দর ড্রয়িং করে। তো ভিডিওটি পুরো স্কিপ না করে পুরো দেখবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলে তোমরা যেগুলি ভিডিও দিই তোমরা সবাই তোমাদের কাছে যেন পৌঁছে। তো ঠিক আছে, বাই বাই বন্ধুরা।